আসসালামু আলাইকুম। আজকে আমরা রস খাইতে আসছি। আজকে হচ্ছে দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। সো আজকে হচ্ছে সারা বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা যশোরে, সেটা হচ্ছে প্রায় এগারো বা দশ এরকম ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এবং আমরা ভোরবেলায় প্রায় ছয়টা সাড়ে ছয়টার দিকে আমরা বের হয়েছি। তো আপনারা সবাই জানেন যে যশোর হচ্ছে খেজুরের রস বা খেজুরের গুড়ের জন্য বিখ্যাত। হ্যাঁ, একটা প্রচলন আছে যে যশোরের যশ খেজুরের রস। সো আমরা হচ্ছে, আপনারা চিন্তা করতে পারেন যে ভাই আপনাদের এখানে তো প্রচুর খেজুর গাছ, আপনারা কোথায় যাচ্ছেন, আপনারা তো বাড়ির আশপাশে তাকাইলেই খেজুরের রস পাবেন। সো ভালো এবং অথেন্টিক যদি খেজুরের রস খাইতে চান, এখন আবার এগুলাই প্রচুর মিক্স আপ হয়, প্রচুর ভেজাল থাকে। সো আমরা একটা ভালো অথেন্টিক খেজুরের রস খাওয়ার জন্য যশোর শহর থেকে, মানে আমাদের বাসা থেকে আর কি, প্রায় পনেরো বিশ কিলো দূরে আসছি এখানে খেজুরের রস খাইতে ভোরবেলায়। বিশ্বাস করতে পারবেন না, এত ঠান্ডা বাইরে আজকে, আমরা রীতিমতো জমে যাইতেছি। সো আমার হাতে হচ্ছে এই বছরের প্রথম খেজুরের রস, মানে আমি খাইতেছি আর কি। সো আমরা এখন আর শহরে ওভাবে খেজুরের রস পাই না চাইলেও, এবং অনলাইনে খেজুরের রস বা খেজুরের গুড় বিক্রি বাড়ার কারণে যশোরে এখন হচ্ছে খেজুরের রসটা বা খেজুরের গুড়টা ওইভাবে পাওয়া যায় না অথেন্টিকটা। প্লাস এখন হচ্ছে বাসা বাড়তেছে, যার কারণে হচ্ছে খেজুর গাছের সংখ্যা আস্তে আস্তে কমে যাচ্ছে। সো এনজয় করতেছি খেজুরের রস, মুড়ি দিয়ে খাইতেও বেশ ভালো লাগে। সো ওখানে সবাই খাচ্ছে, চলেন ওখানে যাই।
কিছু কথা আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে যশোরের শহর অঞ্চলে আপনি যদি রস খেতে চান তাহলে আপনাকে মিনিমাম দুই দিন আগে গাছিকে জানাতে হবে। তো আমরা হুট করেই গাছিকে ফোন দিয়ে চলে আসি এখানে, এবং গাছির বাড়ির সঠিক লোকেশন আমাদের জানা ছিল না, যার কারণে আমরা রাস্তার বিভিন্ন মানুষের কাছ থেকে শুনে শুনে গাছির কাছ পর্যন্ত পৌঁছাই।
রাস্তা দিয়ে গেলে শরীফুল বাড়ি ওই দোকানে, আপনি বলবেন যে মনিরুদ্দিনের দোকানে যাব, ওর বাড়ি বাড়ি বাঁশবাগানের মধ্যে।
ওই খাল পুকুর দেখে খাল বসে পুকুর টুকুর বসে।
ওই এলাকার নাম কি চাচা?
ঝাউ দিয়া।
ঝাউদিয়া।
বলেন বলেন যে মনিরুদ্দিনের বাড়ি বারবার, মানে আসলে ও ঝাই দিয়ে কীর্তপুরীর একদম
মনিরুদ্দিন কি করে আঙ্কেল? দোকান দোকান দোকান।
দোকান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চাচা, ধন্যবাদ।
উনার কাছ থেকে আমরা দুই ভার রস কিনি, দাম নিল মাত্র পাঁচশো টাকা, অর্থাৎ প্রতিভার রসের দাম দুইশো পঞ্চাশ টাকা। ওনারা বেশ আন্তরিক ছিল, আমাদের মুড়ি এনে দিল, চেয়ার দিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যেটা খেতে গিয়েছি রস, সেই রসের টেস্ট ভালো ছিল। আমরা এক্সট্রা যে রসটুকু ছিল সেটুখানি বাসায় নিয়ে চলে আসছিলাম।
কাকা তাহলে আপনি খাতি লাগেন, আমি রসটা পৌঁছে দিয়ে আসি ওই রাস্তার ওই পাশে। সে তাকে বাড়ি ছেলে পেলে বোধ হয় এত টাকা দিয়েছে আমার মতো।
তোমার মুখে তাকায় থাকবে না।
আমাদের হচ্ছে রস খাওয়া শেষ, আমরা হচ্ছে রস যেটুকুনি এক্সট্রা বেঁচে গেছে ওটুকুনি বাসায় নিয়ে যাচ্ছি। যেহেতু আমরা বললাম আমরা এখন ঠিক মতো আগের মতো আমাদের এলাকায় রস পাই না, তো ফ্যামিলির জন্য রস নিয়ে যাইতেছি। ভালো ছিল ওভারঅল, রসগুলা খেয়ে মজা পাইছি। হ্যাঁ, আগের যে টেস্টটা ছিল খুব মিষ্টি রসগুলা সেম। তো এটাই আর কি, যে আপনার অথেন্টিক রসগুলা খাইলে আপনার হচ্ছে ভালো লাগবে আসলে। সো এটা হচ্ছে আমাদের একটা মিনি ব্লগ বলতে পারেন, যে আমরা ইনস্ট্যান্ট সকালবেলা বের হইছি এবং বের হয়ে সবাই মিলে রস খাইছি। এটা আমাদের প্রতি বছর হয়। হ্যাঁ, লাস্ট চার পাঁচ বছর ধরে আমরা এলাকার সবাই, এলাকার ভাই ব্রাদাররা মিলে আমরা হচ্ছে রস খাইতে বের হই, কিন্তু এটার কোনো ভিডিও ওভাবে করা হয় নাই। This is the first time আমরা হচ্ছে রস খাওয়ার একটা ভিডিও করতেছি। সো ভিডিওটা আশা করি ভালো লাগবে। আর কেউ যদি আর কেউ যদি আমাদের এই যে গাছি ভাই বা গাছি চাচা উনার কাছ থেকে রস খাইতে চান, তাহলে হচ্ছে আমাদেরকে নক দিবেন, আমাকে বিশেষ করে ইনবক্স করতে পারেন। তো ইনবক্স করলে আমি হচ্ছে ওনার নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করলে আপনার যত ভার রস লাগে উনি তত ভার রসই প্রোভাইড করবে আপনাকে। সো এটা নিয়ে কোনো চিন্তা নাই। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।